আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য বিয়ের বেনারসি শাড়ি কালেকশন নিয়ে। যারা বিয়ের জন্য বেনারসি শাড়ি নেবেন ভাবছেন, একটু রিজনেবল প্রাইসের মধ্যে পিওর বেনারসি যারা চান, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওটার মধ্যে আমরা দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান পিওরের বেনারসি, যেগুলো সাচ্চা জরির কাজ করে এবং রিয়েল সরাসকি স্টোনের কাজ করা, প্রত্যেকটা ব্রাইডালের কালেকশন। প্রত্যেকটা শাড়ি আজকে আমরা ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ি হচ্ছে বিয়ের, এগুলা বিয়ের বেনারসি শাড়ি আজকে সবচেয়ে কম প্রাইসে থাকবে আপনাদের জন্য। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, রেডিশ মেরুন টাইপের কালার। ফুল বডিটার মধ্যে কিন্তু লতানো কাজ করা। এটা হচ্ছে বডির ডিজাইনটা, সাচ্চা জরির কাজ করা আছে। এটা আঁচলের প্যানেল সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা, একদম A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু রিয়েল সরাসকি স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা বিয়ের জন্য একটু এক্সক্লুসিভ বেনারসি শাড়ি পরতে চান, যে একটু ডিফারেন্ট বা পিওরের বেনারসি শাড়ি পরবো, আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করেন। যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এক একটা এক এক ডিজাইনের মধ্যে থাকবে, খুবই চমৎকার। প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু স্টোনের কাজ করা, সরাসকি স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সিঁদুর লাল। এটা সিঁদুর লালের মধ্যে ডিফারেন্ট একটা ডিজাইন, বডিটার মধ্যে বুটা ডিজাইন করা থাকবে এবং ফুল বডিটার মধ্যে কিন্তু রিয়েল সরাসকি স্টোনের কাজ করা থাকবে, একদম রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। বিয়ের সবচেয়ে এক্সক্লুসিভ বেনারসি এগুলা। অনেকেই পিওরের বেনারসি চান, এগুলাই বাইরে থেকে 20,000 25,000 টাকা দিয়ে নেন, কিন্তু আমরা অর্ধেক প্রাইসে দিব ইনশাল্লাহ আপনাদেরকে। এটা হচ্ছে পার্পল কালারটা, খুব সুন্দর। এটা হচ্ছে পার্পল কালারটা, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল খুবই চমৎকার। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে। যারা বেনারসি শাড়ি নিতে চান, যে বিয়ের কেনাকাটা করবেন, বিয়ের A to Z সব ধরনের কেনাকাটা করতে পারবেন আমাদের শোরুম থেকে। শাড়ি, লেহেঙ্গা, ড্রেস সব ধরনের কালেকশন। এটার কালারটা খুব সুন্দর, রেডিশ মেরুন কালার। আজকে স্পেশালি আমরা এই ভিডিওটার মধ্যে সব বিয়ের কালেকশনগুলো দেখাচ্ছি। রেড, মেরুন এবং পার্পল, যে কালারগুলো বিয়ের প্রোগ্রামের মধ্যে যে কালারগুলো চলে সচরাচর, ওই কালারগুলোই দেখাচ্ছি এই ভিডিওটার মধ্যে। এগুলো ছাড়াও কিন্তু আদার্স অনেক কালেকশন, অনেক কালার থাকবে। Olive colour, golden colour, coffee colour, blue colour, সব ধরনের কালারই থাকবে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পলের মধ্যে ডিপ পার্পল কালার, খুবই চমৎকার একটা ডিজাইন। ফুল বডিটার মধ্যে সরাসকি স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে সরাসকি স্টোনের কাজ করা। এটা হচ্ছে রেডিশ মেরুন কালারের মধ্যে, এটা খুব সুন্দর। এটা রেডিশ মেরুন কালারের মধ্যে দেখেন, কপার গোল্ড জরি দিয়ে কাজ করে এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, অনেক সুন্দর। এই যে আঁচলের প্যানেল, বডির ডিজাইন দেখেন, এগুলো কিন্তু সব স্টোনের কাজ করা, সব স্টোনের কাজ করে এগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে কলেজা মেরুন টাইপের একটা কালার, এটা কলেজা মেরুন টাইপের একটা কালার, অনেক সুন্দর ডিজাইন, বডি আঁচল সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি এগুলা 10 থেকে 15 হাজার টাকার মধ্যে থাকবে এই শাড়িগুলা, এগুলা 10 থেকে 15 হাজার টাকার মধ্যে থাকবে। যারা এই শাড়িগুলো নিতে চান, বিয়ের কেনাকাটা যারা করতে চান, আমাদের শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য এক্সক্লুসিভ নতুনত্ব কালেকশন থাকবে, সব অফারে থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। এবং আমাদের কিন্তু বেনারসি 2000 টাকা 2500 টাকার বেনারসি হবে, শোরুমে আসতে দেখতে পারবেন। এটা পার্পল কালারটা খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস 10 থেকে 15 হাজার টাকার মধ্যে থাকবে এগুলো। এটা হচ্ছে রেডিশ মেরুন কালারটা, খুব সুন্দর মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।